ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে প্রায় ১১টি জেলা। একই সাথে তলিয়েছে সবগুলো উপজেলার কৃষি জমি। গবাদি পশু থেকে শুরু করে হাঁস, মুরগি, এমনকি গরুর খামার, মাছ পর্যন্ত ভেসে গেছে পানির তীব্র স্রোতে। বর্ষা মৌসুমে হঠাৎ করে ধেয়ে আসা অতিবৃষ্টি এবং ভারতীয় উজান থেকে নেমে আসা তীব্র ঢল সব মিলিয়ে বড় ধরনের বিপদে পড়েছে বাংলাদেশের কয়েকটি জেলা। অতিবৃষ্টি, সমুদ্রের লঘুচাপ এবং ভারতীয় পানি ত্রিমুখী চাপে বিপর্যস্ত হয়ে পড়েছে এসব জেলার কৃষিখাত। ফলে বন্যা পরবর্তীতে কেমন হবে বাংলাদেশের খাদ্য সরবরাহের সাপ্লাই চেইন, কেমন হবে আগামীর বাজার ব্যবস্থা, তা নিয়ে শঙ্কা চলছে জনমনে। বিশেষ করে কয়েক লাখ হেক্টর ধানের জমি তলিয়ে যাওয়ায় বড় সংকট দেখা দিতে পারে বলে মতামত বিশেষজ্ঞদের। পাশাপাশি অন্যান্য সবজি সহ নিত্য প্রয়োজনীয় বাজারের ওপরেও নেতিবাচক প্রভাব পড়তে পারে অচিরেই। আর যদি সংকট আসেও তাহলে কিভাবে খাদ্য নিরাপত্তার ঝুঁকি সামাল দেবে বাংলাদেশ?
গেল কয়েকদিনের টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলে বন্যার মুখোমুখি হয়েছে বাংলাদেশের কয়েকটি জেলা। একদিকে সমুদ্রের লঘুচাপ এবং অন্যদিকে ভারত থেকে ধেয়ে আসা পানির চাপে বিপর্যস্ত বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলাসমূহ। তীব্র পানির চাপে ঘরবন্দি হয়েছে কয়েক হাজারো পরিবার। ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে পৌঁছেছেন লাখো মানুষ। পানির উচ্চতা অনেক বেশি হওয়ায় সংকট দেখা দিয়েছে খাদ্য সরবরাহ এবং যোগাযোগ ব্যবস্থায়। অন্য অনেক কিছু ঠিক থাকলেও শুধুমাত্র যোগাযোগের অভাবে খাদ্য সরবরাহ করা যাচ্ছে না প্রান্তিক অঞ্চলগুলোতে। তাই অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় দেশের ১১টি জেলায় বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ বন্যায় ধুঁকছে অর্ধ কোটিরও বেশি মানুষ। জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতির সঙ্গে বন্যা উপদ্রুত জনপদে বিস্তৃত কৃষি উৎপাদন ব্যবস্থা। বন্যায় দুর্গতদের উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনার সঙ্গে ফসলের বড় রকমের এই ক্ষতি কাটিয়ে উঠতে তৎপর কৃষি বিভাগ। বন্যার সামগ্রিক ক্ষয়ক্ষতির সঙ্গে দেশে খাদ্য নিরাপত্তা যাতে সংকটে না পড়ে সেজন্য এরই মধ্যে কৃষি সম্প্রসারণ ও গবেষণা সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের কর্তা ব্যক্তিদের নিয়ে বৈঠক করেছেন কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বন্যায় ফসলের ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে গুচ্ছ কর্মপরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। এদিকে গত ১৬ আগস্ট থেকে ২৪ আগস্ট পর্যন্ত অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আক্রান্ত ফসলি জমির ক্ষয়ক্ষতির তুলনামূলক তথ্য দিয়েছে কৃষি তথ্য সার্ভিস। প্রাপ্ত তথ্য মতে কৃষি তথ্য সার্ভিসের ৮টি অঞ্চলের সবখানে বন্যায় আউশ, রোপা আমন বীজতলা ও শাকসবজির আবাদ কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুমিল্লা, সিলেট ও চট্টগ্রাম অঞ্চল। এর মধ্যে চট্টগ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলার নাম ফেনী। এই জেলায় ভয়াবহ বন্যায় ৬টি উপজেলা পানিতে তলিয়ে ৬৪,১৬১টি গবাদি পশু ও ২৩,০৪,৪১০টি হাঁস মুরগির মৃত্যু হয়েছে। এতে প্রাণী সম্পদ খাতে প্রায় ৩৯১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার ফলে আয় ও পুঁজি হারিয়ে পথে বসেছেন ২,০০০-এরও বেশি খামারি। জেলার ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাছি, সোনাগাছি, ফেনী সদর, দাগনভূঞা উপজেলার বন্যার পানিতে তলিয়ে গেছে। বেশিরভাগ বাড়িঘর, দোকানপাট ডুবে গেছে। এমনকি একতলা পর্যন্ত পাকা বাড়ি তলিয়ে গেছে পানির নিচে। স্রোতের তোড়ে শত শত মুরগির খামার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এ ক্ষতি পুষিয়ে নিতে অনেক দীর্ঘ সময় লাগবে খামারিদের। ফেনী জেলা প্রাণী সম্পদ দপ্তরের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ফেনীর ৬টি উপজেলায় ক্ষতিগ্রস্ত ৩৫টি ইউনিয়নের ৩৮,৭৩১টি গরু, ১২৯টি মহিষ, ১৫,৬০৪টি ছাগল ও ৩৫৬টি ভেড়া মারা গেছে। এছাড়াও ১৭,৩১,৮১০টি মুরগি ও ১,৯৬,৪৭২টি হাঁস মারা গেছে। সব মিলিয়ে মৃত পশু পাখির মোট ক্ষয়ক্ষতি হয়েছে ৩০২,৬৭,৯২,০০০ টাকা। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, ২৯,১৩,৩১৩টি গবাদি পশু ও হাঁস মুরগি বন্যায় আক্রান্ত হয়েছে। এছাড়াও ১,৯৯২টি গবাদি পশুর খামারে ১৩ কোটি ১৭ লাখ টাকার এবং ১,৬২৩টি হাঁস মুরগির খামারে ১০ কোটি ৯৭ লাখ টাকার ক্ষতি হয়েছে। এছাড়াও ৩,৯৫০ টন পশু পাখির খাবার বিনষ্ট হয়েছে, যার বাজার মূল্য ২৩ কোটি ২৫ লাখ টাকা। তাছাড়া ২,৫৫০ টন খড়, ১,৮৪,২১০ টন ঘাস বিনষ্ট হয়েছে। প্লাবিত হয়েছে ২৮৫ একর চারণভূমি। জেলা প্রাণী সম্পদ অফিসার স্বাক্ষরিত এই প্রতিবেদনের দাবি, শুধু ফেনী জেলায় প্রাণী সম্পদ খাতে মোট ক্ষতি হয়েছে ৩৯১,১১,৫৬,৫৩০ টাকা। কেবল ফেনীতেই নয়, চলমান বন্যায় চট্টগ্রাম কৃষি অঞ্চলের ৫ জেলায় প্রায় ১.৫ লাখ হেক্টর জমির ফসল ক্ষতিতে পড়েছেন। আমন ধানের সঙ্গে তলিয়ে গেছে বিভিন্ন সবজি ক্ষেত, ভেসে গেছে প্রায় ৩,০০০ কোটি টাকার মাছ। এছাড়া কাপ্তাই হ্রদের পানি ছাড়াই হুমকিতে গুমাই বিলের বিস্তীর্ণ ফসলি জমি। কৃষি বিভাগের তথ্য মতে চট্টগ্রাম কৃষি অঞ্চলের ৫ জেলা চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরে চলমান বন্যায় প্রায় ১,৪৬,০০০ হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে। এর মধ্যে আমন বীজতলা ১০,৫০০ হেক্টর এবং আবাদ করা আমনের ক্ষেতের ক্ষতি ১,০২,০০০ হেক্টর। এছাড়া ২২,০০০ হেক্টর আউশ, ৭,০০০ হেক্টর সবজি ও প্রায় ৩,০০০ হেক্টর ফলের বাগানের ক্ষতি হয়েছে। নষ্ট হয়েছে আদা, হলুদ, পান, আখ সহ অন্যান্য ফসল। কৃষকরা বলছেন, সদ্য রোপণ করা আমন সহ কৃষির সার্বিক ক্ষতি কাটিয়ে ওঠা কঠিন হবে। এক কৃষক বলেন, বন্যায় ফসলের আর কিছু থাকবে না, সবকিছু নষ্ট হয়ে গেছে। আর এমনই যখন সামগ্রিক কৃষি পরিস্থিতি, তখন বন্যা পরিস্থিতির সময়ে কিভাবে খাদ্য সংকট মোকাবেলা করবে সরকার, তা নিয়ে ভাবছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।